আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি পাকা আমের ক্ষীর ভরা পাটিসাপটা। দুই কাপ ময়দা দিয়ে দেবো, হাফ কাপ সুজি দিয়ে দেবো, ব্লেন্ড করা আম, পরিমাণ মতো চিনি, জাল করা গরুর দুধ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মিশ্রণটি মিক্স করে নেব। মিশ্রণটি রেডি হয়ে গেছে, পুর বানিয়ে নেব। পুরের জন্য দুধ দিয়ে দেবো, চিনি গুঁড়া চালের সুজি ভালো করে মিক্স করে নেব, এলাচ দিয়ে দেবো, গুঁড়া দুধ দিয়ে দেবো, খেজুর গুড় দিয়ে দেবো। পুর রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। প্যানে তেল ব্রাশ করে নেব, পিঠা বানিয়ে নেব। উপরে পুর দিয়ে দেবো পিঠার, এভাবে পেঁচিয়ে নেব, তুলে নেব। রেডি হয়ে গেছে পাকা আমের পুর ভরা পাটিসাপটা। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।